এই হচ্ছে মোটামুটি ফাইনাল স্টেজ বলতে পারো, পুরো জল শুকিয়ে গেছে। আর এই হচ্ছে
দিয়ে হোলটা করা নেই, যার জন্য জল বেরোয় না। এটাতে
খাওয়া সোজা হয়ে যাবে।
ফার্স্ট ক্লাস, পুরো ঝাকাস। এতক্ষণ এই একটা খালি প্লান্ট এটাতে রিপ্লেস করা গেছে, কারণ যা মাটির অবস্থা তোমরা দেখলে ওটাতে কিচ্ছু করা যাচ্ছে না। Good morning, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও একদম ফিট অ্যান্ড ফাইন আছি। তো অনেকদিন পর আজকে আমি আবার ডেইলি ভ্লগ করছি। তো কেন করতে পারছি না জানোই, বাট এটুকু তোমাদের অ্যাসিওর করতে পারি খুব তাড়াতাড়ি আমি আবার ডেইলি ভ্লগ করবো যেরকমটা আগে আমি করতাম। তো যাই হোক, সেসব কথা পরে বলছি। আজকে রান্না করবো হচ্ছে লোটে মাছ। তোমরা অনেকেই জানো মাছটা, বহুবার রান্নাও করেছো হয়তো, আমিও করেছি তোমাদের সাথে। মনে হয় আমি লাস্ট ব্লগগুলোতে কোনো একটা ব্লগে বোধহয় শেয়ার করেছিলাম যে আমি লোটে মাছের ঝুড়ো কী করে করি। তো আজকে সেটাই রান্না করব। তো সুমিতা বাজার করে নিয়ে এসেছে পাবদা মাছ, চিকেন আর হচ্ছে লোটে মাছ, ঠিক আছে? এই হচ্ছে বাজার। তো আজকে ভাবলাম চিকেন অ্যাকচুয়ালি আগের কয়েকদিন আগেও নিয়ে এসে তো চিকেন করেছিলাম, তো ভাবলাম চিকেনটা পরপর দুবার রান্না করবো, তার থেকে বরঞ্চ চিকেন একটা করা আছে, তো একদম পুরো কষা সেটা করা আছে। তাহলে আজকে একটু লোটে মাছ করে, যেটা বহু দিন মানে বহু মাস খাইনি, মাঝখানে মা পাঠিয়েছিল, মানে জাস্ট মুখটা ছেড়ে গেছে, অসাধারণ হয়েছিল। মা পাঠিয়েছিল লোটে মাছের ঝুড়ো। তো ওটা মানে মা পাঠানোটা হঠাৎ মনে পড়লো যে আমরা তো বহুদিন খাই না, মানে কেনাই হয় না, মাঝখানে খুব কিনতাম, বাট বহু দিন মানে মাথা থেকেই বেরিয়ে গেছিলো অ্যাকচুয়ালি যে লোটে মাছটা অনেকদিন খাওয়া হয় না। অসম্ভব ভালোবাসি, যারা ভালোবাসো প্লিজ ভিডিওটাকে নিয়ে পজ করে একটু কমেন্ট করে বলো তোমরা ভালোবাসো কিনা, কারণ অনেকেই বলে বাবা লোটে মাছ এরকম একটা ব্যাপার না, বাট সিরিয়াসলি বলছি আমি ভীষণ ভালোবাসি, আমরা সবাই ভীষণ ভালোবাসি। বাবা খুব একটা পছন্দ করে না, বাট হ্যাঁ করলে একটু তো খায়, বাট আমি সুমিত ভীষণ ভালোবাসি, মা অসম্ভব ভালোবাসি। তো যাই হোক সেটা আজকে বানাবো। এবার আজকে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার ব্যালকনি আমি কিছু করে দেখাচ্ছি তোমাদের, এখন দেখতেও পাচ্ছ হয়তো আমি কেন বলছি যে বারান্দায় একটা কাজ আছে। তো অ্যাকচুয়ালি কী হচ্ছে, আমাদের বারান্দাতে হোলটা করা আছে জল বেরোনোর জন্য, বাট ওই সাইড দিয়ে জলটা বেরোবে সেই আউটলেটটা করা নেই, মানে মুখটা করা নেই, গর্তটা করা নেই। যার ফলে কী হচ্ছে, বারান্দায় যদি এসির যে আউটডোর দিয়ে জল বেরোচ্ছে সেটা বাকেট রাখা আছে আমার, সেটা যদি কখনো ওভারফ্লো করে যায় বারান্দা পুরো জলে ভেসে যাচ্ছে। বা ধরো বারান্দা কোনো কারণে ওয়াশ করা হলো, ধোয়া হলো, যেহেতু আমার প্রচুর গাছ আছে, জল টল দেওয়ার ব্যাপার থাকে, সেটার কিছু হলে বারান্দা জলে ভেসে যাচ্ছে। সেদিনকে এসি কাজ করতে এসেছিলো সার্ভিস করতে, সেটা ওরা ওয়াশ করছে, ইনডোর আউটডোর সমস্ত ফুল ফোর্সে জল ঢালছে, সেখানে বারান্দা ভেসে যাচ্ছে, মানে বিশাল প্রবলেম। তো সেইটা আমরা যে ফ্ল্যাটে থাকি আর কি, পিন্টু কাকু যে টোটাল ব্যাপারটা দেখাশোনা করে, তাকে বলাতে সে সমস্ত কথাবার্তা বলে নিয়েছে। তো আজকে লোক আসবে 10টার মধ্যে, বাইরে দিয়ে ভাড়া বাঁধতে হবে, কারণ আমরা তিনতলায় থাকি, ওই কিছু মই ফই দিয়ে পসিবল না। তো যাই হোক, সেগুলো পরে তোমার সাথে শেয়ার করছি। আমি আপাতত মাছটা ফ্রিজ থেকে বার করি, বরফ হয়ে আছে, মানে ওটাকে এখন না বার করলে অসম্ভব ব্যাপার রান্না করা। এই যে এই হচ্ছে লোটে মাছ, এইটাকে আপাতত বার করে রাখি। আর এবারে বসাবো হচ্ছে আমি চা। তো চাটা আগে বসিয়ে দিই, তারপরে সব কাজ। এই রোজকার নিত্য জীবনটা আমি জানি না কজনের ভালো লাগে না ভালো লাগে, বাট জেনুইনলি বলছি আমার ভালো লাগে। অনেকেই ভাবতে পারে যে বাবা রোজ ঘরে কাজ করছে, টিপিক্যাল এই সমস্ত কাজকর্ম। না, আমি এনজয় করি, আমি সত্যি ভালোবাসি সংসারটা, তো সেই জন্যই হয়তো একটা সিদ্ধান্ত নিয়েছি। তাই সে সমস্ত কথা পরে বলবো, আজকের ব্লগে নয়। তো বসিয়ে দিয়েছি এখানে চা আমি, দুধ চিনি মোটামুটি ফুটছে, আর একটু ফুটে চা পাতাটা দেবো। এখান থেকে একটুখানি ছোট্ট একটা স্লাইস আদা কেটে দিয়ে দিয়েছি, তাহলে চায়ের গন্ধটা ভীষণ ভালো হয়, ফ্লেভারটা, আদা চা। তো চলো চা মোটামুটি ফুটে গেছে। সেদিনকে সুমিত একটা বিস্কুট নিয়ে এসছে, ব্রিটানিয়ার কী যেন টোস্টি, ব্রিটানিয়ার টোস্টি বিস্কুটটা খেতে খুব ভালো, তো সেটা দিয়েই খাই। আমার আর সুমিতের দুটো দুটো করে নিয়ে নিই। যদিও আমি চা খাই না তোমরা জানো, বাট এক আধ দিন মনে হয় একটু খাই, তো সেরকমই একটা দিন আজকে আছে। তো চলো চা হয়ে গেছে, বিস্কুটের কন্টেনার ঢাকা, চা নিয়ে যাই এবার। চাটা দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, কালারটা দেখো কি সুন্দর লাগছে।
নিচে অলরেডি মিস্ত্রি দাঁড়িয়ে আছে, এরা ভাড়া বাঁধবে, হয়তো ব্যাপারটা বুঝছে কিভাবে কি করতে হবে।
এই যে এখানে কাটা আছে, কিন্তু ওদিক দিয়ে
হোলটা করা নেই, যার জন্য জল বেরোয় না। এটা একটা বিরাট সমস্যা।
এই দেখো, এদিক থেকে এদিক হলেই এখানে জল জমে যাচ্ছে। এই যে অলরেডি জল জমে আছে, দেখো, এই দেখো জল জমে।
এই যে বরফের চাই হয়ে আছে পুরো, এভাবে কলের তলায় রেখে দিয়েছি, খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। আর দোকান থেকে সুমিত পুরো কাটিয়ে ফ্রেশ একদম পিসেস করে নিয়ে এসছে, ফলে আমার কোনো কাজ নেই, জাস্ট ভালো করে ধোবো। ধোবো কি, জলের তলায় রাখা আছে, ধুয়ে এমনিই যাচ্ছে, ছেড়ে গেলে জাস্ট রান্নাটা শুরু করে দেবো। ওদিকে বারান্দাটা ঠিক করার জন্য ভাড়া বাঁধছে, মিস্ত্রিটা তোমাদের দেখালাম, ওটাও কাজ চলছে প্যারালালি। এখানে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি, মানে কাটিনি, চপারে চপ করে নিয়েছি পেঁয়াজ। আর এখানে মোটামুটি মাছগুলো ছেড়ে গেছে, বরফটা কেটে গেছে অ্যাকচুয়ালি। এবার শুরু করবো আমি রান্না। ওদিকে বারান্দার কাজ চলছে, মানে হ্যাপাজার্ড লাগছে আমার।
তো বাবা এসছে, কারণ সুমিত অফিসে বেরোবে, আর একা তো থাকাটা ঠিক দেখায় না, কারণ মিস্ত্রিরা ঘরে কাজ করছে, তো সেজন্য বাবা এসছে, বাবা থাকবে এখন।
এখানে পেঁয়াজটা অলরেডি দিয়ে দিয়েছি, কিছু দিইনি, যা শুধু পেঁয়াজ আর তেলের মধ্যে প্রথমে চিনি দিয়ে দিয়েছিলাম, সেটা যখন ক্যারামেলাইজ হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে গেছে, তখন দিয়ে দিয়েছি পেঁয়াজটা। এবার ভাজা ভাজা করব, ড্রাই স্পাইসেস এখন কিছু দেওয়ার নেই, আগে পেঁয়াজটা ভাজা ভাজা হবে, মজবে, কালার চেঞ্জ হবে, তারপর ততক্ষণ এভাবে একটু ভাজা ভাজা করতে হবে। আমি নুনটাও এখনও কিছু দিইনি, সেটাও পরে দেবো।
আমার বাবা হচ্ছে মাল্টিটাস্কার, তো বাবাকে বলেছিলাম যে বাবা প্লাম্বাররা এসছে, বৌদি একটু বলো না আমার এই বেসিনের কলটা দিয়ে ডিস্টার্ব করছে, জল পড়ছে, ইনফ্যাক্ট বাথরুমের একটা কলে ডিস্টার্ব করছে। বাবা বলছে কাউকে কিছু বলতে হবে না, ওরা ওদের মতো কাজ করছে, মানে করতে দাও, আমি ঠিক করে দিচ্ছি। ঠিক করেছে কিন্তু আলটিমেটলি।
এখানে মোটামুটি পেঁয়াজটা আমার ভাজা ভাজা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পরিমাণে অনেকটা কমে গেছে, আর পাশ দিয়ে তেল বেরোচ্ছে, মানে পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা কমপ্লিট। আর এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কা এভাবে চপ করে নিয়েছি চপারটাতে। বাকি ড্রাই স্পাইস এখনো কিচ্ছু দিইনি, হ্যাঁ মাঝখানে নুন দিয়ে দিয়েছি এখানে আমি পরিমাণ মতো, আর কিন্তু কিছু দিইনি এখানটা। এই যে এইটা, আর এখানে পেঁয়াজ আর টমেটো, এই সরি টমেটো আর কাঁচা লঙ্কা চপ করা হয়ে গেছে, একটু পরে দেবো। রান্না করতে করতে আমার অবস্থা দেখো, পুরো ঘেমে স্নান করে গেছি আমি, পুরো বাইরে না গুমোট গরম, মানে একটা গাছের পাতা নড়ছে না, আকাশটা মেঘলা মেঘলা বলে আরো বেশি গরম লাগছে হয়তো, জানি না, বাট আমি পুরো ঘেমে স্নান করে, তার মধ্যে নাক ফাক বন্ধ হয়ে আছে, সর্দি টর্দি কিছু নেই, কিন্তু এসির সার্ভিসিং করার পর থেকে এত ঠান্ডা হচ্ছে, পুরো চিল্ড। আর ঘরটা যেহেতু সেরকম আহামরি কোনো বড় সাইজ নয়, সেই আন্দাজে 1.5 টনের এসি বলে প্রচণ্ড ঠান্ডা হয়ে যায় ঘর। ফলে আমি মানে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে ননস্টপ মোটামুটি 10-12টা হাঁচি দেওয়া হয়ে গেছে। এমনি ঠিক আছে, সর্দি টর্দি কিছু নয়, বাট আমি ঘামছি যেহেতু ভেতর থেকে শরীরটা ওই হাঁচি দিয়েছি কয়েকটা, গরম লাগছে অতিরিক্ত। তো যাই হোক, রান্নাটা হয়ে গেলে মোটামুটি ভাত করলে কমপ্লিট হয়ে যাবে আমার রান্না আজকের।
ফার্স্ট ক্লাস, পুরো ঝাকাস।
এখানে আমার দেওয়া হয়ে গেছিলো, তোমরা দেখলে টমেটো আর কাঁচা লঙ্কা যেটা আমি চপ করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। 4-5 কোয়া রসুন দিয়েছি, এটা একদম আমি তোমাদের সাথে শেয়ার করতে খেয়াল নেই, সরি। এই যে দেখতেই পাবে এখানে জাস্ট ছাড়িয়েছি রসুনগুলো, এই যে 4-5 কোয়া রসুন দিয়েছি। রসুনটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তো বাট দিলে একটা ভালো ফ্লেভার আসে এই আর কি। রসুনের তো একটা ভালো অ্যারোমা আছে সেই হিসেবে। এবার এটাকে ভালো করে কষাবো। এখনও ড্রাই স্পাইসে কিন্তু কিছু দিইনি। এবার দিচ্ছি হচ্ছে আমি ফার্স্টে হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো। এইবার হলুদ লঙ্কা সব দেওয়ার পরে মানে মশলা যাবতীয় সব কিছু পড়ে গেছে, এইবার শুধু কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তারপরে দেবো হচ্ছে মাছগুলো। এই যে সুমি চাল নিয়ে এসছে মোড় থেকে, তোমাদের দেখিয়ে দিই একবার। এই যে 5 কেজি, এই যে 595, মানে পুরো বলতে গেলে প্রায় 4 কেজি উপরেই এখানটা আছে। হ্যাঁ, আবার স্টক রইলো এই আর কি। এই যে এখানে দিয়ে দিয়েছি মাছ। হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ। এই মাছটা যারা রান্না করেছো তারা জানবে যে মাছটা কড়াতে দেওয়া মাত্র এরকম জল ছাড়তে শুরু করে দেয়। অ্যাকচুয়ালি মাছটা ভীষণ জল জাতীয় মাছ, মানে কি বলবো ওয়াটার বেসড ফিশ বলতে পারো। সলিড মাছ কিন্তু এগুলো নয়, যার জন্য কড়াতে দেওয়া মাত্র এরকম জল ছাড়তে শুরু করে দেয়, মাছগুলো আস্তে আস্তে পুরো মেল্ট হয়ে যায়। তো দিয়ে দিয়েছি, এখানে 1 কেজি লোটে মাছ আছে। তো এবার এটা ভালো করে হবে, পুরো মেল্ট হয়ে যাবে একদম। দেখতেই পাবে, রান্নাটা তোমাদের সাথে শেয়ারই তো করছি। যারা এর আগে কোনো রান্নাটা করোনি একবার করে দেখো, ট্রাস্ট মি অসাধারণ খেতে হয়। এক থালা ভাত খাওয়াটা জাস্ট কোনো ব্যাপার না এই রান্নাটা দিয়ে, একবার ট্রাই করে দেখতে পারো। এই দেখো পুরো মাছটা মেল্ট হয়ে গেছে, আর এই পুরো মাছ থেকে এখানে কিন্তু একটা ড্রপও জল পড়েনি। টোটাল জলটা দিয়ে দেখছো সব কিন্তু মাছের জল, এই মাছ থেকে জল বেরোয় অ্যাকচুয়ালি। তো এই হয়ে গেছে পুরো ঘাঁটা একটা ব্যাপার, পুরো মাছ হয়ে গেছে মেল্ট, পুরো বাটারের মতো মেল্ট হয়ে যায় এরকম। দেখো কে বলবে পিসেস ছিল এক একটা। তো যাই হোক, এবার এটা পুরো শুকোবে একদম ড্রাই, জাস্ট তুমি থালাতে নেবে আর সাইড দিয়ে তেল গড়াবে পাশ দিয়ে। এই জায়গায় এটাকে এবার আনতে হবে, ততক্ষণ ধরে তোমাকে কনস্ট্যান্ট কষতে হবে। তো চলো এটা হয়ে যাক, ফিনিশিংটা তোমার সাথে শেয়ার করছি।
দেখি না, তখন পুরো এক কড়া জল ছিল, জল মানে মাছ থেকে বেরোনো জল আর কি। আর এখন দেখো কতটা জল মরে গেছে, দেখো পিওর মাছের ব্যাপারটাতে আস্তে আস্তে আসছে। এখনও অনেক বাকি আছে এটা শুকোতে, পুরো একদম তেল কষা বের হতে। এইটা একটু টাইম টেকিং ব্যাপার, বাদ বাকি কিন্তু রান্নাটা যেরকম টেস্টি সেরকম ইজি, খুব একটা আহামরি কোনো ঝক্কির রান্না এটা নয়, কিন্তু এই যে এই ব্যাপারটা একটু সময় সাপেক্ষ। এই হচ্ছে মোটামুটি ফাইনাল স্টেজ বলতে পারো, পুরো জল শুকিয়ে গেছে। আর এই হচ্ছে ফাইনাল, একদম ঝুড়ো বলতে ঝুড়ো। এই যে এবার যদি আমি খানিকক্ষণ খুন্তিটা না নাড়াই, দেখতে পাবে সাইড থেকে তেল ছাড়ছে। এ দেখো সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে পুরো কষানো যাই বলো ভাজা ভাজা বলো সবটা কমপ্লিট হয়ে গেছে। মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। কড়া টড়া ধুয়ে রেখে দিয়েছি, কারণ খাওয়ার সময় বেগুন ভাজবো বলে। আর এই যে গ্যাস পুরো পরিষ্কার করা হয়ে গেছে সমস্ত, এই যে গ্যাস পুরো চকচকে। এটা পরিষ্কার ছিল, এতে কিছু করিনি আজকে, বাট তাও পরিষ্কার তো পুরোটাই করি। তো এখানে গ্যাস পরিষ্কার হয়ে গেছে, সমস্ত স্ল্যাব পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো পুরো পরিষ্কার ঝকঝকে তকতকে করে নিয়েছি। এখানটাও টুকটাক বাসন, যেটুকু সকালে ওই যে চা করলাম চায়ের বাসন, এই টুকটাক এটার মধ্যে আনাজ, যদিও আমার আনাজের মানে চপিং বোর্ড আছে, বাট তাড়াহুড়ো থেকে খেয়াল নেই, এটাই বার করে ফেলেছিলাম। টুকটাক বাসন দু চারটে আছে। আর এই যে চাল ধুয়ে এখানে রেডি করে রেখে দিয়েছি। রান্নাঘর ক্লিন তোমাদের সাথে শেয়ার করে দিলাম। রান্নাঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার ভাতটা বসাবো। চলো ভাত বসিয়ে দিয়েছি। এই হচ্ছে ঢাকা, ফুল ফ্লেমে। ব্যাস আর কোনো কাজ নেই আপাতত, রান্নাঘর থেকে ছুটি। চলো এখানে সুমিতের জন্য করেছি নুন চিনি জল। ও যখনই বাড়ি ফিরুক না কেন, দুপুরে বিকেলে সন্ধে যখনই আসে তখনই আমি প্রত্যেক দিন দিই নুন চিনি জল। তো সেটাই রেডি করে রেখে দিচ্ছি, যখন আসবে তখন দিয়ে দেবো। এটা রোজকার ব্যাপার। এখানে ফুটছে ভাত। আর তোমাদের মাছের ফাইনাল লুকটা দেখানো হয়নি, এই হচ্ছে ফাইনাল লুক। লোটে মাছের ঝোল দেখতে পাচ্ছ, সাইড দিয়ে শুধু তেল, আর কিন্তু কিচ্ছু নেই, পুরো শুকনো। আর সাইড দিয়ে দেখতে পাবে, এই দেখো জাস্ট সাইড দিয়ে তেলটা বেরোচ্ছে। এই যে এই হচ্ছে কমপ্লিট। আর চলো এটা ঢাকা দিয়ে দিই। আর মা কালকে পাঠিয়েছিল হচ্ছে মোচা, তো এই হচ্ছে মোচা। বাস মোটামুটি বেগুনটা প্রথম পাতে ভাজবো, ভাজলে কমপ্লিট।
এই জাস্ট বসলাম, সমস্ত রান্নাঘর কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম তো দেখতেই পেয়েছো, ভাতটা সব হয়ে গেছে, রান্না সব কমপ্লিট। এখন ঘড়িতে বাজে হচ্ছে এই যে 1:45, বাবা জাস্ট বেরোলো। তো এবার স্নান করবো, স্নান করে পুজো দিয়ে তারপরে খাবো। তো একটা কথা আমার হঠাৎ বলতে ইচ্ছে করলো, মানে এটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে বাবা মা এমন একটা জিনিস, এমন দুটো মানুষ যারা পাশে থাকা মানে মনে হয় মাথার উপর একটা বিরাট বড় ছাতা আছে, যে বিশাল বড় ছাতাটা তোমাকে রোদ, ঝড়, জল, বৃষ্টি, যে কোনো প্রবলেম থেকে তোমাকে বার করে নিয়ে আসবে, তোমাকে অবধি পৌঁছতেই দেবে না। বাবা মা সেরকম একটা ছাতা। তো যাই হোক, সেটা প্রতি পদক্ষেপে আমরা বিশেষ করে মেয়েরা খুব বুঝতে পারি, কারণ মেয়েরা বিয়ের পর খুব অদ্ভুতভাবে একটা একা ফিল করি, কারণ পুরো সংসারটা একটা মেয়ের ঘাড়ে চলে আসে। তো ন্যাচারালি মনে হয় পাশে একটা কেউ থাকুক, সেই সময় মায়েরা এত বিশাল বড় ভূমিকা পালন করে, অন্তত আমার জীবন তো তাই আছে। তো যাই হোক, তো এটা আমরা সবাই বিশ্বাসী, আমরা সবাই জানি এগুলো। তো তোমরা যদি আমার সাথে একমত হও কমেন্ট করে বলতে পারো তোমাদের জীবনে তোমাদের মায়েদের ভূমিকা ঠিক কতটা। আমি জানি অনেক, মানে ভূমিকা সেটা বলে শেষ করা যাবে না, আমারও তাই তোমাদেরও তাই, একই ব্যাপার। তো যাই হোক, চলো স্নানটা সেরে আসি, পরে কথা বলবো আবার।
এখানে একদম ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি। এটা বেগুন পকোড়া টাইপের, পকোড়াও না, মানে কি বলবো, এটা ব্যাটার বানিয়েছি, রেখে দেখাচ্ছি দাঁড়াও। এই যে এর মধ্যে ময়দা দিয়েছি, কালো জিরে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি আর হলুদ দিয়েছি। এটা ব্যাটার বানাবো, এর মধ্যে ডিপ করে করে জাস্ট ফ্রাই করবো। এটাকে কী নাম দেবে, যা খুশি নাম দিয়ে দাও, পকোড়া ফকোড়া সামথিং কিছু একটা বেগুনি ফেগুনি নাম দিয়ে দিতে পারো। এইটার প্রথম পাতে ঘি দিয়ে খাবো। হচ্ছে ব্যাটার, এই যে খুব পাতলাও নয়, খুব রানি নয়, আবার খুব থিকও নয়। এই জাস্ট বেগুনগুলোকে কোট করবো, কোট করে করে ফ্রাই করে নেবো। চলো সব রেডি হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাই, ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্নাঘরে আবার ঢুকবো। টব, হ্যাঁ এই তিনটে টব। আর সেদিনকে আমরা গেছিলাম একদিন অনেক দিন আগে, তো এই একটা গাছ কিনে নিয়ে এসেছি। গাছটা কি সুন্দর দেখতে দেখো, সুন্দর করে এইসব গাছ যখন বসানো হবে, সুমিত করছে ওই সমস্ত কাজকে, অফিস থেকে এসে এইসবে লেগে পড়েছে। তো এটা হয়ে গেলে এই গাছটা একটা, দু নাম্বার গাছটা দেখাচ্ছি। এইটা হচ্ছে দু নাম্বার গাছ, কি সুন্দর দেখতে দেখো গাছটা খালি। এটা দু নাম্বার, আর তিন নাম্বারটা ওই যে, এই যে এই লম্বা, এই যে এইটা, বুঝতে পারছো কিনা জানি না, বাট এই যে এই গাছটা, এইটা এখন দূর থেকে মানে পৌঁছতে পারছি না, এত জিনিসপত্র এখানে আছে না, মাটি ফাটি, ওই অবধি যেতে পারছি না। হ্যাঁ, সামনে যখন সুমিত নিয়ে আসবে তখন দেখাবো তোমাদের সাথে। আর এই মাটিটা অনেক দিন ভীষণ ভালো মাটিটা, কিন্তু এতদিন থেকে থেকে না মাটিটা শক্ত হয়ে গেছে। এটা ভাঙা একটা সত্যি বড় কাজ আজকে, তাই না?
এটা সত্যি আজকে টাইম টেকেন, এটাই মেনলি আমাদের মানে ডিলে করাবে কাজটা। রেডি থাকলে খুব ভালো হতো এটা। যাই হোক, কিছু করার নেই। আর এই মানি প্ল্যান্টটা তোমাদের সাথে শেয়ার করি, দেখো এটা নিয়ে এসেছিলাম যখন, একটা ছোট্ট এই মাটির মধ্যে বসিয়েছিলাম, 3-4টে পাতা ছিল হার্ডলি, তাই না রে? এটা 3-4টে পাতা ছিল, আর সেখান থেকে দেখো এই হচ্ছে গাছ, আর এই হচ্ছে লেন্থটা নেমেছে, এইভাবে নেমেছে দেখো গাছটা, এত সুন্দর হয়েছে গাছটা যে কি। এই গাছটা দেখো, এই গাছটা নিয়েছিলাম, এটাও সেম, 3টে পাতা ছিল, এখনো মনে আছে আমার।
রাত কাটিয়ে দেবে আমার,
রাত কাটিয়ে দেবে এ তো খুব, হ্যাঁ এ তো মাটি ভাঙাটাই ডিফিকাল্ট হয়ে গেল।
এক একটা করতে রাত কাটিয়ে দেবে।
এটা একটা মহা ঝম্প হয়ে গেছে কিন্তু মাটি ভাঙাটা আজকে,
চাপ হয়ে যাবে।
এটা আজকে একটা সত্যি হেডেক। এই গাছটা কি সুন্দর হয়েছে দেখো। এই জিনিসটা কি বেরোচ্ছে আমরা জানি না, পাতা তো নয়। এখানে এই যে এটা একটা আর একটা এই যে সেম এরমভাবে, কিন্তু এটা প্রথম এরকম সাদা ছিল। এই যে
একটা করে একদিন করে করতে হবে, না হবে না।
এক একটা গাছ একদিনে বসাবে, বাবারে।
রাত কেটে যাবে, এটা করতে হবে।
হ্যাঁ
রাত কেটে যাবে, এত বড় টবে মাটি যদি ভাঙতে হবে, মাটি কিনতে হবে, এ মাটি এ ফেলে দিতে হবে, এ মাটি হবে না।
যা মাটি আছে হবে না কেন? এই মাটি বেশি মানে শুকনো হয়ে ড্রাই হয়ে গেছে না।
ড্রাই তো জল পড়লেই হবে, কিন্তু ইয়ে হয়ে যাবে, ঘন্টা কাকা জীবন কেটে যাবে।
এতক্ষণ এই একটা খালি প্লান্ট এটাতে রিপ্লেস করা গেছে, কারণ যা মাটির অবস্থা তোমরা দেখলে ওটাতে কিচ্ছু করা যাচ্ছে না। তো ওই সাদা একটা প্লান্টটা কিনেছিলাম, মানি প্লান্টটা সুমিত এখানে ফিট করে দিয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে সাদা বলে, তাই না? খুব সুন্দর লাগছে সাদা বলে। আর এই হচ্ছে গাছটা নেবেছে এইভাবে লম্বা করে করে রাখবো, খাওয়ার সময় ভাজবো। আমি আর করিনি, আমি ওই কী বলে মোচা ছিল মায়ের দেওয়া দেখালাম, ওটা দিয়ে আর লোটে মাছের ঝুড়ো ওটা দিয়ে খেয়ে নিয়েছি। সুমিত সময় দেখলে গাছের ব্যাপার নিয়ে বসলো, সে সমস্ত কমপ্লিট করে এখন বাজে ঘুরতে 5:10। এই সবে স্নান করতে ঢুকলো। আমি এখানে এটা মানে ভেজে দেবো, বেগুনটা ভাজবো। তো এই যে গ্যাস অন করে তেল দিয়ে দিয়েছি এখানটা কড়াতে, এবার এটা ভাজবো, ভেজে ওকে খেতে দিয়েছি। প্রথমে আছে শুক্তো, এই হচ্ছে বেগুন ভাজা বলো বেগুনি বলো what ever. আর এই হচ্ছে, হ্যাঁ যেটা তুমি করো সেটা আমি করি না, তুমি ঢ্যাঁড়স তাই বেগুনে ঘন্ট বানাও।
বেগুনের ঘন্ট বলো।
আর এই হচ্ছে লোটে মাছের ঝুড়ো, বাজে বকো না।
আমাদের যে বেডসাইড টেবিলটা আছে না, তার দুটো ড্রয়ার আছে। এটা হচ্ছে ফার্স্ট ড্রয়ারটা, মানে ওপরের প্রথমটা। একবার অবস্থাটা দেখো, বহুদিন ধরে ভাবছি না এটাকে ক্লিন করবো ক্লিন করবো। এই যে ফার্স্ট পার্টটা, নিচের পার্টটা গোছানো আছে, এবার উপরের পার্টটা হচ্ছে এই অবস্থা, মানে যাচ্ছে তাই, মানে হাতের সামনে যা পাই জাস্ট ডাম্প করি এই ড্রয়ারটার মধ্যে। মানে আজকে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম এটাকে আগে ক্লিন করবো, তারপরে সব কাজ করবো। তো চলো আগে ফটাফটে ক্লিন করে নিই। এই যে ক্লিন করা হয়ে গেছে মোটামুটি। দেখো সবই তো এসেনশিয়াল, কিছু ফেলতে পারছি না, তবে হ্যাঁ ডিসিপ্লিন ওয়াইজ একটু গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আর এই ড্রয়ারটা মোটামুটি আমাদের এরকম ডাম করেই থাকে, একদিকে মেডিসিন, এদিকে চশমা আছে, এই টুকটাক জিনিসপত্র আর কি, কিছু কেবলস আছে, তার ফারগুলো, এইসব টুকটাক জিনিসপত্রগুলো থাকে। তো মোটামুটি এটা সাজানো গোছানো ব্যাপার করতে পেরেছি, আপাতত কাজ চলে যাবে কিছুদিন। গুড মর্নিং, বসিয়ে দিয়েছি চা। কালকে ব্লগটা রাত্রিবেলা এন্ড করা হয়নি, ভেরি সরি। তো এখানে বসিয়ে দিয়েছি চা, আর এখানে সুমিতের মানে বিস্কিট আর চায়ের জন্য রেডি করে নিয়েছি। আর এই হচ্ছে ফাইনাল, সুমিতের জন্য চা, আমার দুধ আর বিস্কিট। আমি বিস্কিট খাবো না, আমি কেক ওই মানে সব দিয়ে খাবো অ্যাকচুয়ালি, তো বিস্কুট নিয়ে নিই। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। তো তোমাদের যদি কিছু ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe my channel. Next ব্লগে আবার দেখা হবে, আড্ডা হবে। ততক্ষণ তোমরা সবাই ভীষণ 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 ভালো থাকো, সুস্থ থাকো, আর সবথেকে ইম্পর্টেন্ট সবাইকে নিয়ে খুব ভালো থাকো, হ্যাপি থাকো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে সেটাও একটু আমার সাথে শেয়ার করো, আমার ভালো লাগবে। কারণ দেখো আমি তো নতুন, আমার সাথে যদি শেয়ার করো তাহলে আমি বুঝতে পারবো কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক হচ্ছে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো সবাই, টাটা।